ঠিক আছে। আর এখান থেকে পুরো সিমলা শহরটাকে দেখা যায়, ঠিক আছে। আমি আপনাদের চেষ্টা করছি পুরো ক্যামেরা ঘুরিয়ে দেখাতে, দেখার চেষ্টা করুন। পুরো সিমলা শহরটা এখান থেকে দেখা যায়। সিমলা, কুল্লু এই শহরটাকে পুরো এখান থেকে দেখা যায়। আর আমার পিছনে আছে যে মন্দিরটা, সেটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। বাবা মহাদেব মন্দির এখানে 11,000 ফুট উপরে। এটা খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগবে যদি আসতে পারেন, অবশ্যই এখানে আসবেন। দেখতে থাকুন, আরও ভিডিও ছাড়বো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে আবার জোর করতে হবে, উনি একটু দুটো পায়ে গলিয়ে নাও। হ্যাঁ, ওরম থাক, ওরম থাক। এবারে বলো, এটা সব বলো।